বলবো না কি অবস্থা হয়েছে,
পিছন গরম করছে
লাস্টে টেবিল ফ্যান লেগেছে বাথরুম থেকে আসার পর, কি অবস্থা হয়েছে।
সিগারেট খাবি?
তো গাইস এখন আমরা খাওয়া দাওয়া কমপ্লিট করে বেরিয়ে পড়লাম। আমাদের খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেল। আর আজকে খুব গরম পড়েছে, তো এখন আমরা রাস্তায় বেরিয়ে পড়লাম। আমাদের এটা হচ্ছে ক্রিশ্চিয়ান এডুকেশন।
এদিকে
দাঁড়াও, তো আমরা আমাদের এটা মেস, এই হলুদ রঙেরটা। তো আজকে আমরা খাওয়া দাওয়ার খেলাম। তো আজকে খাবার কেমন হয়েছে কথা?
আজকে খাবার ছিল সোয়াবিন, তো খাবার মোটামুটি ভালোই হচ্ছে, খারাপ বলবো না। এই ডালটা খুব ভালো রয়েছে, সুন্দর ঘন ডাল ছিল আজকে। আর কালকে রাতের তো অবস্থা, কালকে আবার রাতের অবস্থা মানে শেষ করে দিয়েছে।
আমাদের এই যে সনিদা আছে একটা, এই সনিদা, ও সনিদা, তুমি যে কালকে যে মাংসটা রান্না করলে, তো মাংসটা এত ঝাল কেন করেছো?
মাংস বললে ভুল হবে না, যদি বড় মনে হবে ঠ্যাং ঠ্যাং।
ঠ্যাং, হ্যাঁ ঠ্যাং বললেই হবে। তো আজকে যা গরম বুঝতে পারছো তো কেমন গরম। তো আমরা এখন খেলাম, তারপরে এখন চলে যাচ্ছি। তো আমাদের এখন একটাই বক্তব্য রয়েছে কি, আমাদের যে সুনিতা পিছন দিকে রয়েছে, সে মানে 10 টাকার জন্য তার কাছে চেয়েছিলাম, কিন্তু 10 টাকা দেয়নি, তার জন্য আমাদের ওপরে বদলা উঠাচ্ছে। কাল চিকেন করেছিল, তো চিকেনে শুধু লঙ্কা গুঁড়ো দিয়ে মিশাচ্ছে, শুধু লঙ্কা গুঁড়ো,
আরো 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 যা ঝাল হয় তার জন্য কি লবঙ্গের গুঁড়ো নাকি গোলমরিচের গুঁড়ো দিয়েছে।
গোলমরিচ গুঁড়ো।
কি করে মানুষকে জব্দ করতে হয় সেটা আমাদের শনি, এই যে শনি, এই যে দেখা শনি, এই যে শনি, এই যে
এই সুনিতা, আমাদের সুনিতা, তুমি যে কালকে মাংস রান্না করলে, তো লিয়ে কর্তার ইয়ে অবস্থা হলো কেন?
হুম, ঠিক আছে।
কিন্তু বলবো না কি অবস্থা হয়েছে,
পিছন গরম করছে এটাই তো
লাস্টে টেবিল ফ্যান লেগেছে বাথরুম থেকে আসার পর, কি অবস্থা হয়েছে।
সিগারেট খাবি রে?
তো গরম পড়েছে তো বুঝতে পারছো। তো আজকে আমরা এখন খাওয়া দাওয়া করে চলে গেলাম, এখন রুমে যাব। রুমে যে মানে একটু রেস্ট করবো।
রেস্ট করবো
রেস্ট করার পর হয়তো একটু সিলেবাসটা দেখবো। আজকে আমাদের 5:30টার দিকে এক্সাম রয়েছে, হ্যাঁ 5টা থেকে এক্সাম রয়েছে।
5:30 5টা থেকে রে ভাই।
যাই হোক, তো এক্সামে যদি 50% স্কোর হয় স্যার, তো আমাদের অবস্থা খারাপ করবে।
এ অভিজিৎ যাবে তো পরীক্ষা দিতে? পরীক্ষা দেবে তো? 5টা থেকে পরীক্ষা।
তো এখন আমরা ব্যাক ক্যামেরা হবে না,
ডাইরেক্ট ঘুরে দাও না তোমার হাতে অসুবিধা হবে।
হ্যাঁ আমাদের সেই আবার ছোটো মোটো একটা শহর।
আর ও দিয়ে দেবো ফোন করা যাবে।
আর এখন তো ভোট চলছে, এদিকে টিএমসি, বিজেপি, সিপিএম।
কে সিগারেট খাবে? কে সিগারেট খাবে? কে সিগারেট খাবে? একটু এগিয়ে, একটু এগিয়ে, আর ছেড়ে এগিয়ে যাবে, লাউ দি আর এগিয়ে, আর এগিয়ে।
আর এই যে এখন আমরা বলছি কি এখন থামস আপ খাবো। তো থামস আপের জন্য সব এদিকে যাচ্ছে, এদিকে যাচ্ছে, কেউ দোকানে আসছে না।
তোমাকে দেখা ভালো করে মোবাইল সোজা করে।
বলছে সুনিতা, দোকানটা তো ওদিকে, তুমি এখানে দাঁড়িয়ে কি করছো? থামস আপ খাওয়ার এত ভয়, একটা থামস আপ খাইতে পারবে না ছোট ভাইদেরকে?
আমি তোমার না, তোমাদের যাওয়ার আমি অপেক্ষা করছি যে কখন তোমরা যাবে।
এই দেখো, এই দোকানটা হচ্ছে এখানে।
একটা থামস আপ খাইলে এমন কি হবে?
থামস আপ এই গরমে না খাওয়াই ভালো, ঠান্ডা লেগে যাবে, অনেক শরীর অসুস্থ হবে।
আমাদের ডাক্তারবাবু সব জানে। এখন আমরা কাকার দোকানে বসলাম, তো কাকা দেখা যাক কি দেবে আমাদের খেতে, কি দেবে। হয়তো সিগারেট, না আমরা তো সিগারেট খাই না। কাকা বলতে কাকা এখন একা বসে আছে, কাকার খরিদ্দার নাই। এখন আমরা এলাম, কিন্তু আমাদের কাছে টাকা পয়সা কিছু নাই, কাকার কাছ থেকে কিছু নেবো। তো আমাদের লিয়ে কথা। কি অবস্থা, মানে কাকার দোকানে এখন আমরা স্প্রাইট খাবো, কিন্তু একজন ওখানে রয়েছে, একজন এখানে রয়েছে, কি কেউ খাবার দেবে না, ভাবছে টাকাটা কেউ দেবে না, তার জন্য লাস্টে কাকা আমাদেরকে ফ্রিতে খাওয়ানো হবে।